যেন তারা মিছিল করতে করতে যাচ্ছে। রেকর্ড সংখ্যক যাত্রী নিয়ে উপচে পড়া ভিড়ে ঢাকার দিকে যাচ্ছে ট্রেনটি। ঈদ ফেরত যাত্রীরা রাজধানী তথা জয়দেবপুরের দিকে যাচ্ছে, শিল্পাঞ্চলের দিকে যাচ্ছে। শিল্প কারখানাগুলো একযোগে খুলছে বলেই জীবনের ঝুঁকি নিয়ে এসব যাত্রীরা ঢাকার দিকে যাচ্ছে। এই দৃশ্যগুলো দেখার পর বিভিন্ন দিক থেকে নানামুখী মন্তব্য আসবে। বাংলাদেশের ঈদের সময় এটাই বাস্তবতা। আরও অধিক সংখ্যক রেল যখন এসব পথে চলাচল করবে তখন হয়তো যাত্রী চাপ কমবে। মানুষ কতটা হাসি মুখে এই জীবনের ঝুঁকি নিয়ে, ঝুঁকিকে আনন্দে রূপান্তরিত করে ভ্রমণ করছে। এভাবেই গিয়েছিল বাড়িতে, আবার এভাবেই ফিরছে। এই দৃশ্যগুলো বছরে দুইবার আর বিশ্ব ইজতেমার সময় দেখা যায়। কি পরিমাণ মানুষ একটু পরেই ভাওয়ালের বনে প্রবেশ করবে, যেন তারা মিছিল করতে করতে যাচ্ছে। পেছনে একজন বসে, সবার শেষে একজন মহিলা বসে আছে। এই ট্রেনটি দাঁড়িয়ে, এটা এখন যাবে ময়মনসিংহ অঞ্চলের দিকে। বাংলাদেশের গাজীপুর জেলার শ্রীপুর রেল স্টেশনে দুটি ট্রেনের ক্রসিং। ঢাকা থেকে এই ট্রেনটি আসছে, আরেকটি উপচে পড়া ভিড়ে যাত্রীদের নিয়ে অপেক্ষা করছে ঢাকার দিকে যাওয়ার জন্য। এই ট্রেনটি ময়মনসিংহ শহর হয়ে তারপর নেত্রকোনা বা জামালপুর যে কোনো একদিকে যাবে। এটি কমিউটার ট্রেন, বেসরকারি মালিকানাধীন পরিচালিত। ছাদের যাত্রী কেন? ছাদের যাত্রীদের কি ভাড়া দিতে হয় না? কমিউটার ট্রেনের যারা চেকার তারা কি ছাদে যায় না? পাশাপাশি এখানে ঢাকামুখী উপচে পড়া যাত্রীদের নিয়ে একটি ট্রেন অপেক্ষা করছে। ক্রসিং ছিল, এখন দুই ট্রেনের দেখা হয়ে গেল শ্রীপুরে। এই মুহূর্তে দুটি ট্রেনই দাঁড়িয়ে আছে স্টেশনে। এই যে এই ট্রেনতে যাত্রী ওঠানামা করছে। কমিউটার ট্রেনটি খুবই অল্প খরচে যাতায়াতের জন্য ভালো একটি মাধ্যম, কিন্তু সব সময়ই ভিড় থাকে।